আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। দেখো, দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থীরা তোমরা কিন্তু চেয়েছিলা তোমাদের পরীক্ষা দু মাস পেছানো বা পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাস, এমনও আছে তোমাদের পরীক্ষা সহজ করার জন্য তোমরা কিন্তু আন্দোলন করতে চাচ্ছিলা। দেখো, ইতিমধ্যে কিন্তু চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্ত আঠাইশ জন। করোনা ভাইরাসের কারণে তোমাদের পরীক্ষার প্রভাব ফেলবে কি, এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। দেখো, ফের বাড়ছে করোনার প্রকোপ, চব্বিশ ঘন্টায় আক্রান্ত আঠাশ জন। দেখো, করোনা ভাইরাস কি পারবে এইচএসসি পরীক্ষা বাতিল করতে? দেখো, অনেক শিক্ষার্থী বলছে আগামী ছাব্বিশে জুলাই এর আগে লকডাউন চাচ্ছেন এইচএসসি দুই হাজার পঁচিশ এর বেশিরভাগ শিক্ষার্থীরা। অর্থাৎ তোমরা যারা চাচ্ছ দুই হাজার অর্থাৎ তোমরা যারা চাচ্ছ ছাব্বিশে জুলাইয়ের আগেই তোমাদের পরীক্ষা স্থগিত বা তোমাদের পরীক্ষা বাতিল করতে, করোনার প্রকোপ দিন দিন যেভাবে বাড়ছে তোমাদের পরীক্ষা স্থগিত হতেও পারে, কারণ দেশের পরিস্থিতি বেশি একটা ভালো নেই, প্রচন্ড গরম আর হচ্ছে বন্যার সম্ভাবনাও কিন্তু বেশি, আর জুন জুলাই মাস কিন্তু বৃষ্টির মাস, বন্যাও হতে পারে। সে কারণে তোমাদের পরীক্ষা দু মাস পেছানো বা স্থগিত হতেও পারে। যদি করোনার প্রকোপ দিন দিন বাড়ে তাহলে তোমরা নিশ্চিত থাকো তোমাদের পরীক্ষা পেছানো হবে, কারণ বিগত সালে কিন্তু করোনা ভাইরাসের কারণেই পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হয়েছে, এমনকি তোমাদের পরীক্ষা স্থগিত করেছে বারবার। আবার অনেকেই আছে, অনেক ব্যাচ কিন্তু অটোপাসও দিয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই রাখো।